Hello guys, welcome to the Colour Box once again. তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়েল, আর আজ চলে এসেছি তোমাদের মতোই একজন ভিউয়ার্সের রিকোয়েস্টে রিসলেট দেখাবো বলে। মেয়েদের রিসলেটের রিকোয়েস্ট ছিল, তাই আজকে চলে এসেছি R.P. SHAW জুয়েলার্সে। তো চলো কালেকশন দেখাবো, তার সাথে একটু শেয়ার করে দিই। এই ডেসক্রিপশনে তোমাদের জন্য সব রকম ডিটেলস তো থাকবেই, আর আজকে কালেকশনের সাথে তোমাদের প্রাইসগুলোও শেয়ার করে দেবো। তো চলো সবার আগে একজন ভিউয়ার্স এসেছে কালার বক্সের তরফ থেকে R.P. শাহতে। তো নমস্কার দাদা, আপনি আর নামটা একটু বলুন।
আমার নাম মনীষ কুমার চৌধুরী। আমি ম্যাডাম
মনীষ কুমার চৌধুরী স্যার এসেছেন আজকে কালার বক্সের তরফ থেকে। কালার বক্সের ভিউয়ার্স উনি, সাবস্ক্রাইবার্স উনি R.P. শাহতে আজকে কি জুয়েলারি পারচেস করলেন,
আপনারই পুরো ব্লগগুলো দেখে আমি আজকে এসেছি। আমি তিনটে দেখছি একটু, এই চাঁদবালি আছে, চাঁদবালি দেখছি, আর একটা লাইট ওয়েট চোকার আছে, আর একটা চিক আছে।
কেমন লাগে ভিডিও
ভিডিও খুব ভালো, কালেকশনটাও ওখানে খুব ভালো আছে।
কি আপনার?
আর all credit goes to her, I mean due to her videos only I came here.
R thank you so much. আমার দেখানো কালেকশন সবকিছু ভালো লাগে?
হ্যাঁ, খুব খুব প্রেজেন্টেশন খুব ভালো।
তো চলো ফিডব্যাক তো নিয়েই নিলাম, এইভাবেই সাথে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, আর আপনাদের জন্যই সবকিছু করা। তো চলুন একসাথে দেখাতে থাকি আজকের পরপর কালেকশনগুলো, একে একে কালেকশনগুলো তোমাদের দেখাতে থাকি আর প্রাইসগুলো কিন্তু শেয়ার করতে থাকি। মেনলি আমার ভিউয়ার্স সাবস্ক্রাইবার আম্রপালি সরকারের রিকোয়েস্টেই কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি, তাছাড়াও আমার অন্য ভিউয়ার্সদের জন্য তো রয়েছে এই ভিডিওটি। তো দেখো সবার ফার্স্টেই যে রিসলেট বা ব্রেসলেটের কালেকশনটা দেখাচ্ছি লেডিস, সেটা কিন্তু একদম বলের মতো শেপের দিয়ে করা রয়েছে, বড় বল থেকে ছোট বল এইভাবে কিন্তু। আর এই বল ব্রেসলেট বা ব্রেসলেটগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডি এখন, সব মেয়েরাই কিন্তু হাতে পরে, বিশেষত যারা ইয়াং জেনারেশনের মেয়েরা তারা কিন্তু এই ধরনের জিনিস সবসময় রেগুলার বেসিসেও ইউজ করতে পারো। এগুলো যেহেতু খুব শক্তপোক্ত হয়, ক্ষয়ে যাওয়ারও চান্স থাকে না। 4 গ্রাম 800 মিলিতে দেখাচ্ছি, 37,400 টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে কিন্তু চলে আসবে। প্রত্যেকটা জুয়েলারি কিন্তু HUID হলমার্কযুক্ত জুয়েলারি তোমাদের সাথে আমি শেয়ার করছি। যেদিন তোমরা পারচেস করতে আসবে সেদিনকার রেট অনুযায়ী তো অবশ্যই হবে। আর তাছাড়াও যদি তোমরা 22শে জুন থেকে 22শে জুলাই 2024-এর মধ্যে পারচেস করতে আসো, কালার বক্সের তরফ থেকে এলে কিন্তু 7% মজুরিতে পেয়ে যাবে 6 গ্রামের আপের জুয়েলারি। আর 6 গ্রামের নিচে জুয়েলারির জন্যও কিন্তু স্পেশালভাবে ডিসকাউন্টের প্রাইসে পাবে। তো কালার বক্সকে সাবস্ক্রাইব করে স্ক্রিনশট নিয়ে চলে এসো, পছন্দ করে দেখে তোমরা নিতেও পারবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমার পার্সোনাল একটা ফেভারিট ডিজাইন বলতে পারো মেয়েদের ব্রেসলেটের মধ্যে। এটাও কিন্তু বলের ডিজাইনই রয়েছে, পুরোটা জুড়ে কিন্তু বলের ডিজাইন রয়েছে। আর এরম কিন্তু প্রত্যেকটার সাথে হুপ বা এসের ডিজাইন থাকে। এটার সাথে যেমন এসের ডিজাইন রয়েছে, হুপের ডিজাইনও থাকে কয়েকটার সাথে। তো এটা দেখতে পাচ্ছ তোমরা, ছিলে কাটার ডিজাইন রয়েছে, বালি ফস্টিং এর কাজ রয়েছে বলের ওপর ছোট ছোট, আর তার সাথে কিন্তু এরম ছিলে কাটার পুরো বলটা ছোট ছোট বল দিয়ে ডিজাইনটা কিন্তু করা রয়েছে। ভীষণ সুন্দর লাগে এগুলো ডিজাইনগুলো। এটার ওজনটা রয়েছে 5 গ্রাম 490 মিলিতে, যেটা তোমরা 42,800 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা তোমাদের দেখিয়ে দিই, বল প্লাস চেনের কিন্তু একটা ডিজাইনের কালেকশন দেখো, আগের যে বলের কালেকশনটা দেখালাম সেটার মতোই অনেকটা সিমিলার এই ডিজাইনটা, কিন্তু একটা প্রান্ত সিমিলার আর একটা প্রান্তে কিন্তু ভীষণ সুন্দর এরকম চেনের মধ্যে ডিজাইনটা কিন্তু দেওয়া রয়েছে, আর এস সিস্টেমে কিন্তু পুরোটাই করা রয়েছে। ভীষণ সুন্দর ট্রেন্ডি একটা ডিজাইন রয়েছে। ডিজাইনটার ওয়েট রয়েছে 5 গ্রাম 20 মিলিগ্রাম, যেটা কিন্তু প্রাইস তোমাদের মোটামুটি চলে আসছে 39,200 টাকার মধ্যে। নেক্সট আর একটা বলের কালেকশন দেখাচ্ছি, দেখো এটা কিন্তু একটু চেন একটু বল, একটু চেন একটু বল, আর বলের মধ্যেও কিন্তু আলাদা আলাদা প্যাটার্ন রয়েছে।
একটু ডিফারেন্স আছে, মেকিং করা আছে হলমার্কটা।
এই যে বলটা দেখছো দেখো একটু ঘট শেপের মধ্যে, এটা একটা রাউন্ড শেপের মধ্যে বালি ফস্টিং এর বলের কাজ রয়েছে, এটাও কিন্তু রাউন্ড শেপের মধ্যে একটা ছিলে কাটার বলের কাজ রয়েছে। এরম চেন আর বলের কিন্তু অল্টারনেটিভ ডিজাইনটা রয়েছে, যেটা কিন্তু খুবই লাইট ওয়েটে চলে আসছে। 4 গ্রাম 50 মিলিগ্রামে এটা আসছে, যেটা কিন্তু 31,600 টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে চলে আসছে। এরম সিমিলার ডিজাইনই আর একটা দেখাচ্ছি, ওখানে 5টা বল ছিল, এখানে 3টে বল, আর বলগুলো কিন্তু অনেক চওড়া, আর চেনটাও কিন্তু অনেক থিকের ওপর রয়েছে এটা, যেটা
আমি জানতাম না এটা আমার তাহলে এটা ম্যাডাম এখানে তো এই হ্যাঁ এই ম্যাডামে দেখে আমি বললাম একটু আসছি আপনার সাথে।
কিন্তু 4 গ্রাম 540 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু 35,400 টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, আপনাকে হ্যাঁ দুদিন আগে আমি ম্যাডাম দুদিন আগে না কালকে বলেছিলাম।
নেক্সট কালেকশন আর একটা দেখাচ্ছি তোমাদের,
হ্যাঁ হ্যাঁ
যেটা কিন্তু 5 গ্রাম 570 মিলিতে আছে, 43,500 টাকা প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। বলের মধ্যে রয়েছে দেখো ছিলে কাটার মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর গ্লসি ফিনিশে ছিলে কাটা রয়েছে বলে দেখতেও খুব সুন্দর লাগছে।
করে দিন না,
বলের যে ডিজাইনটা একদম থোকা হয়ে কিন্তু একদম সামনে আসছে, আর সাইডের ডিজাইনটা কিন্তু প্লেন চেনের মধ্যে চলে আসছে, যেটা কিন্তু তোমাদের 5 গ্রাম 570 মিলিতে আসছে, 43,500 টাকা প্রাইসে কিন্তু চলে আসছে।
আমি আমার তাহলে আপনার স্ক্যান করে কি বলছেন, 1 টাকা করে দিচ্ছি।
নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিই, দেখো বলের ওপর এই কালেকশনটা রয়েছে, বলের ওপর ছিলে কাটার ডিজাইন রয়েছে, দেখো এটাও বড় থেকে ছোট বল হচ্ছে, স্লিকের ওপর ডিজাইনটা রয়েছে, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, পুরোটাই ছিলে কাটার কাজ রয়েছে। 4 গ্রাম 980 মিলিতে এটা আসছে, যেটা কিন্তু 38,900 টাকা প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। একটু ডিফারেন্ট প্যাটার্নে যদি নিতে চাও, বল বল যেগুলো দেখালাম এতক্ষণ সেগুলো কিন্তু অনেক বেশি টেকসই বা রেগুলার ইউজের জন্য কিন্তু খুব ভালো, যেগুলো কিন্তু সহজে ক্ষয়ে যায় না এই ধরনের ডিজাইনগুলো। আর এইগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারবে, কিন্তু এই যে নিচে ঝালর ডিজাইনটা রয়েছে না, এটা পাতের ওপর হয় বলে কিন্তু অনেকটা রাফ ইউজের জন্য এগুলো আইডিয়াল নয়, এগুলো অকেশনালি তোমরা পরতে পারো। দেখো ডাব ঘটের ডিজাইন রয়েছে, ছোট স্টারের ডিজাইন রয়েছে, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, এখানে ছোট একটা লিফের ডিজাইন রয়েছে, এরম টাইপের কিন্তু গাছের ডিজাইন রয়েছে, এরম ঝালর দেওয়া কিন্তু তোমরা পেয়ে যাবে, যেগুলো কিন্তু আগেরগুলোর তুলনায় অনেকটাই লাইট ওয়েটে হয়, একদম চেনের মধ্যে এরম স্লিকের সোনার পাতের ওপর কিন্তু ডিজাইনটা রয়েছে বলে লাইট ওয়েটের হয়। এগুলো কিন্তু রেগুলার বেসিস ইউজের জন্য আইডিয়াল নয়। 2 গ্রাম 760 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ 21,500 টাকা। এগুলো তোমরা অকেশনালি ইউজ করতে পারো। নেক্সট আর একটা এরমই সিমিলার ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি, যার ঝালর কিন্তু অনেক বেশি রয়েছে, আর এগুলো কিন্তু তোমরা চেনের ওপর এরম ঝালর দিয়ে পছন্দ মতো ঝালর দেওয়া ডিজাইন দেওয়া চুজ করেও তোমরা নিতে পারো। এটা রয়েছে 3 গ্রাম 160 মিলিতে 24,650 টাকায় পেয়ে যাবে। দেখো কি সুন্দর ইউনিকর্নের ঝালর দেওয়া রয়েছে এখানে, দেখো লিফ আর স্টারের ঝালর দেওয়া রয়েছে, বরফির ঝালর দেওয়া রয়েছে। দেখছো বিভিন্ন রকম প্যাটার্নের কিন্তু ঝালরের সাথে এরকম কিন্তু স্লিক চেনের মধ্যে তোমরা ডিজাইন পেয়ে যাবে, যেটা কিন্তু 24,600 টাকা প্রাইসে পড়ছে। নেক্সট কালেকশন আর লাস্ট কালেকশন আজকের এই ব্রেসলেট ভিডিওর মধ্যে, যেটা কিন্তু এরকম বলের মধ্যে আসছে। এগুলো কিন্তু যেমন আমি বললাম অনেক বেশি টেকসই হয়, তোমরা রেগুলার বেসিস ইউজও করতে পারবে। 4 গ্রাম 480 মিলিতে আসছে এটা, 34,950 টাকা প্রাইসে কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে। তো অনেকগুলো কালেকশনই আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। বিশেষত তোমার আম্রপালি সরকার যিনি রিকোয়েস্ট করেছিলেন অনেকদিন আগে, তার জন্য তো ভিডিওটা রয়েছে, আদার্স ভিউয়ার্সদের জন্য ভিডিও রয়েছে। যারা ব্রেসলেট বা রিসলেট কিনতে চাইছো এরকম ওজনের মধ্যে কিন্তু R.P. SHAW-তে অনেক কালেকশনই পেয়ে যাবে। তো সিলেক্টেড কিছু ডিজাইন তোমাদের জন্য শেয়ার করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর অ্যাজ অলওয়েজ সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব আর শেয়ার করার রিকোয়েস্ট রইলো। তোমরা সাবস্ক্রাইব করে শেয়ার করবে, সাপোর্ট করবে, তবেই আমি নতুন নতুন কালেকশন কিন্তু নতুন এনার্জিতে নিয়ে আসতে শুরু করবো। তো আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, ভিজিট করে যাও R.P. SHAW JEWELLERS। By.